হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রাইড নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজ মে মাসের 7 তারিখ, রোজ বুধবার। আমি এখন যে জায়গাটি আছি এটা হলো ঢাকা আগারগাঁ এলাকা। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, না দেখলে আসলে মিস করবেন। আমি এখন যাচ্ছি মহাখালীতে, মহাখালীর উদ্দেশ্যে রওনা হয়েছি। তাই চিন্তা করলাম যে আপনাদের সাথে কিছু গল্প করতে করতে যাওয়া যাক। তো আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে ঢাকা আগারগাঁ। আগারগাঁ পার হয়ে আমি আপনার প্রধানমন্ত্রীর কার্যালয় হয়ে মহাখালীতে যাব। তো এই চিন্তা করলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি আগারগাঁ বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো, আপনাদের ভালো লাগবে। আগারগাঁয়ের একটি ইতিহাস আছে, প্রাচীন ও উপশহর পরিকল্পনা। আগারগাঁ মূলত একটি অপেক্ষাকৃত নতুন নগর পরিকল্পনার কিছু অংশ। 1950 ও 1960-এর দশকে ঢাকার প্রসারণের সময় এই এলাকায় গড়ে তোলা হয় একটি আধুনিক প্রশাসনিক অঞ্চল হিসাবে। এটি রমনা ও তেজগাঁয়ের প্রসারমাণ অংশ ছিল। স্বাধীনতার পর আগারগাঁয়ে গড়ে ওঠে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। বর্তমানে এটি সরকারের নানান মন্ত্রণালয়, অধিদপ্তর ও দপ্তরের জন্য একটি কেন্দ্রীয় হিসেবে ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস, নির্বাচন কমিশন ভবন, পরিকল্পনা মন্ত্রণালয়, বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, আরও প্রযুক্তি অর্থনৈতিক জোন। আগারগাঁও এখন একটি আইসিটি হাব হিসেবেও পরিচিত। এখানে অবস্থিত আইডিবি ভবন, মেট্রো রেল, মানে সব কিছু মিলে আগারগাঁ এত সুন্দর একটি জায়গায় হয়েছে, আসলে তা আপনাদের বলে বোঝানো যাবে না। আপনি চাইলে আগারগাঁও একটা সুন্দর প্রকৃতি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আগারগাঁর সামনেতে যে হাইওয়ে রাস্তাটা গেছে, বা এই রাস্তা আপনি এখানে আসলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি বাংলাদেশের মতো কোনো জায়গায় আপনি আছেন। হয়তো আপনার মনে হবে আমি ইউরোপ বা দেশের বাইরে অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে সুন্দর রাস্তা, সেই হিসেবেও আপনি দেখতে পারবেন। অনেক সুন্দর একটি পরিবেশ, মানে না দেখলে বোঝাই যাবে না। মেট্রো রেলটা হওয়ার পরে আগারগাঁটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। ধন্যবাদ, আবার কোনো এক ভিডিও নিয়ে দেখা।